একটা ছোট্ট গ্রামে থাকত একটি বালক, যার নাম ছিল রাজু। রাজুর বাবা ছিলেন একজন কৃষক, আর সেই কাজেই রাজু বাবার সাথে প্রায়ই মাঠে যেত। প্রতিদিনের মতো একদিন রাজু বাবার সাথে জমিতে কাজ করতে যায়। সেই দিনের সকালটা ছিল একটু অদ্ভুত। আকাশে মেঘ জমে উঠছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল না। রাজু বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আজ মেঘ দেখছি কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। রাজুর বাবা একটু হাসলেন এবং বললেন, বৃষ্টি তো আমাদের কাজে আসবে। সৃষ্টিকর্তা চাইলে ঠিকই বৃষ্টি হবে, তুমি চিন্তা করো না। রাজু মনোযোগ দিয়ে কাজ করতে থাকে, কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন খেলা করছিল, কেন বৃষ্টি হবে না? তখনই হঠাৎ করে আকাশটা মেঘে ছেয়ে যায় এবং কিছুক্ষণ পরই ভারী বৃষ্টি শুরু হয়। রাজু অবাক হয়ে যায়, কিন্তু বাবার কথা মনে করে সে হাসতে থাকে। বাবা তখন বললেন, দেখেছ, সৃষ্টিকর্তা সব সময় আমাদের সাহায্য করেন। তুমি শুধু তোমার কাজটা মনোযোগ দিয়ে করতে থাকো, বাকিটা তিনি দেখবেন। এই ঘটনার পর থেকে রাজু কখনো কাজ করতে ভয় পায়নি। সে শিখে নিয়েছিল যে কঠোর পরিশ্রম আর ধৈর্যের ফলে সবকিছু ঠিক হয়ে যায়। গল্পের শিক্ষা: কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের সাথে কাজ করলে সাফল্য একদিন আসবেই।